শ্রী শ্রী মাকে শ্রীরামকৃষ্ণ যে সম্মানের চক্ষে দেখিতেন, সাধারণ ব্যবহারকালেও তাহার ব্যত্যয় ঘটিত না। শ্রী শ্রী মা খাবার লইয়া ঘরে আসিলে তিনি মা ব্রহ্মময়ী, মা ব্রহ্মময়ী বলিয়া উঠিয়া পড়িতেন। একদা শ্রীরামকৃষ্ণের ঘরে আসিয়া শ্রী শ্রী মা বাহিরে যাইতেছেন। শ্রীরামকৃষ্ণ বিশ্রাম করিতেছিলেন। চক্ষু মুদিত করিয়াই বলিলেন, দোরটা ভেজিয়ে দিয়ে যাস। উত্তরে শ্রী শ্রী মায়ের কণ্ঠস্বর শুনিয়াই তিনি ব্যাকুলভাবে বলিতে লাগিলেন, তুমি কিছু মনে করোনি? আমি ভেবেছিলুম লক্ষ্মী, তাই বলেছি ভেজিয়ে দিয়ে যাস, তুমি কিছু মনে করোনি। পরদিনও নহবতে গিয়া বলিতেছেন, দেখো গো, সারা রাত ভেবে ভেবে আমার ঘুম হয়নি, কেন এমন রুক্ষ কথা বলে ফেললুম। এদিকে আবার শ্রী শ্রীমা ভোরবেলা ধ্যানে বসিয়াছেন কিনা শ্রীরামকৃষ্ণ তদ্বিষয়ে লক্ষ্য রাখিতেন। একদিন ভোরের দিকে নহবতের কাছে আসিয়া দেখেন সময় উত্তীর্ণ, শ্রী শ্রীমা তখনও উঠেন নাই, পার্শ্বে লক্ষ্মীও নিদ্রিতা। শ্রীরামকৃষ্ণ কাহাকেও না ডাকিয়া পঞ্চবটী যাইবার পথে নহবতের ঘরের দরজার গোড়ায় জল ঢালিয়া দিয়া গেলেন। অতঃপর শ্রী শ্রী মা শত আলস্য ত্যাগ করিয়া ভোরবেলা ধ্যানে বসিতেন। জীবনের শেষ পর্যন্ত, এমন কি অসুস্থ অবস্থাতেও তিনি এই অভ্যেস রক্ষা করিয়াছিলেন। একদিন সকালের দিকে, কি গো, তোমাদের কি হচ্ছে বলিয়া নহবতের ঘরে প্রবেশ করিয়া শ্রীরামকৃষ্ণ দেখিলেন তাহার একখানি ফটো রহিয়াছে এবং পূজার জোগাড় হইতেছে। সহসা তিনি ভাবস্থ হইয়া পড়িলেন ও দু একটি ফুল সেই ফটোর উপর দিয়া বলিতে লাগিলেন, কালে এই ছবি ঘরে ঘরে পূজা হবে।
শ্রী শ্রী মায়ের ভাব গোপন রাখিবার সহজাত ক্ষমতা ছিল। তথাপি শ্রীরামকৃষ্ণের মুহুর্মুহু ভাব সমাধি দেখিয়া মাঝে মাঝে তাহারও মনে ঐরূপ অবস্থা লাভের বাসনা হইত। একদিন সঙ্গিনীর মুখে শ্রীরামকৃষ্ণকে ওই কথা জানাইলে তিনি গম্ভীর হইয়া যান। সঙ্গিনী আর কিছু না বলিয়া ঘরে ফিরিয়া আসিয়া দেখেন শ্রী শ্রী মা ভাবে হাসিতেছেন, কাঁদিতেছেন। সঙ্গিনী বলিলেন, তবে মা, তোমার নাকি ভাব হয় না? শ্রী শ্রী মায়ের ভাবের এরূপ বহির্বিকাশ কদাচিৎ কাহারও চোখে পড়িত। অন্য সকল ভাবকে অতিক্রম করিয়া মাতৃভাবটি তাহার জীবনের সকল কাজে ও কথায় ফুটিয়া উঠিয়াছে। সেই ভাবে আরূঢ়া হইয়াই কখনো কখনো তিনি শ্রীরামকৃষ্ণের ইচ্ছা বা আদেশ অনুযায়ী কাজ না করিয়া নিজের ভাবানুরূপ কাজই করিয়াছেন। শ্রীরামকৃষ্ণের খাওয়ার ব্যাপার লইয়া এরূপ প্রায়ই ঘটিত। দু একটি ভক্ত মেয়ে জ্বালা জুড়াইতে শ্রী শ্রী মায়ের কাছেই আসিত। শ্রীরামকৃষ্ণের নিষেধ সত্ত্বেও মা তাহাদের ফিরাইতে পারিতেন না, সস্নেহে কথা বলিতেন। বাবুরামকে দু একখানা রুটি বেশি খাইতে দেওয়ায় শ্রীরামকৃষ্ণ তাহাকে বলেন, ওরা ধ্যান ধারণা তপস্যা করতে এসেছে, ওদের অত খেতে দিও না। শ্রী শ্রী মা মাতৃগর্বে বলিয়া ওঠেন, ছেলেদের আমি খেতে দিয়েছি, তা নিয়ে তুমি কথা বলো না। শ্রী শ্রী মায়ের ভাব বুঝিয়া শ্রীরামকৃষ্ণ এ বিষয়ে আর কিছু বলিতেন না। মায়ের আধ্যাত্মিক শক্তি সম্বন্ধেও তিনি যথেষ্ট সচেতন ছিলেন। কখনো শিষ্যার মতো তাহাকে উপদেশ দিয়াছেন, কখনো তাহার নিজেরই শক্তি তাহারই উত্তর সাধিকা জ্ঞান করিয়া তাহাকে সম্মান করিয়াছেন। আবার কখনো মনে করিতেন যে মহাশক্তির লীলা তরঙ্গে তাহার জন্ম, জীবন ও সাধনা ভাসিয়া চলিয়াছে, শ্রী শ্রী মা সেই লীলাময়ীরই জীবন্ত জাগ্রত প্রতিমা।
দীক্ষা ব্যাপারে কোন কোন ভক্তকে শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের কাছে পাঠাইয়া দিতেন। সারদা প্রসন্নকে ঐ রূপে পাঠাইবার কালে মায়ের দ্বিধা ও সংকোচ দূর করিবার জন্য তিনি একটি শ্লোক বলিয়া পাঠান, যাহার অর্থ, কৃষ্ণের অপেক্ষা রাধার শক্তি অনন্তগুণ অধিক, রাধার শক্তিতেই কৃষ্ণ শক্তিমান। শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণকে কিভাবে দেখিতেন, কতখানি ভালোবাসিতেন ও ভক্তি করিতেন, তাহা সাধারণ মানব মনের কল্পনার বাহিরে। কখনো গুরু, ইষ্ট বা পতিরূপে, কখনো সন্তানভাবে, আবার কখনো দেখিতেন শ্রীরামকৃষ্ণ মা ভবতারিণীরই সচল বিগ্রহ। নিজের সম্বন্ধে বলিতেন, আমি আর কি, উনি চরণে স্থান দিয়েছিলেন তাই, আমি ওর দাসীর দাসী। সাধারণ লোকে শ্রীরামকৃষ্ণের সর্বধর্মমত সাধন ও সর্বভাব সমন্বয়েরই বেশি মুগ্ধ ও আকৃষ্ট হয়। শ্রী শ্রী মা মনে করিতেন, শ্রীরামকৃষ্ণের কামকাঞ্চন ত্যাগের তুলনায় উহা অতি সামান্য। ত্যাগী শ্রেষ্ঠ স্বামীর সহধর্মিণী হইবার জন্য তাহাকেও কম ত্যাগ স্বীকার করিতে হয় নাই। সে কাহিনী তাহার জীবনের প্রতি পৃষ্ঠায় অঙ্কিত হইয়া আছে। লক্ষ্মীনারায়ণ মারোয়ারি শ্রীরামকৃষ্ণের কথাবার্তায় ও চরিত্রে মুগ্ধ হইয়া একবার তাহার সেবার জন্য 10,000 টাকা দিতে চান। তিনি ওই অর্থ প্রত্যাখ্যান করিলে মারোয়ারি উহা শ্রী শ্রী মায়ের নামে লিখিয়া দিবার প্রস্তাব করেন। শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মাকে ডাকাইয়া ওই প্রস্তাবটি বলিয়া তাহার মতামত জানিতে চাহিলে শ্রী শ্রী মা বলিলেন, তা কেমন করে হবে? আমি নিলে ওই টাকা তোমারই নেওয়া হবে। আমার কাছে থাকলে তোমার সেবায় ব্যয় না করে থাকতে পারব না। এ টাকা কিছুতেই নেওয়া হবে না। তাহার কথা শুনিয়া শ্রীরামকৃষ্ণ নিশ্চিত হইলেন।